বন্ধুরা, চটজলদি আপনারা যদি চান ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে বা বাইরে কোথাও যাচ্ছেন বা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছেন, যাওয়ার আগে যদি ত্বকের যত্ন নেবার সময় না থাকে তাহলে ইনস্ট্যান্ট এই প্যাকটি লাগিয়ে নিন। দেখবেন স্কিনের যত ডার্কনেস আছে, ময়লা বলুন, কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেছেদার সমস্যা সব নিমিষে গায়েব হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, কলগেট দিয়ে আপনারা চটজলদি স্কিনটাকে হোয়াইটনিং করে নিতে পারেন। তাহলে কলগেটের সাথে কি মেশালে এই স্কিন হোয়াইটনিং প্যাকটি তৈরি হবে সেটি দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে কলগেট। এটি আমরা জানি দাঁত পরিষ্কার মানে টিথ পরিষ্কার করতে, চকচকে করতে এটি কাজে লাগে। তবে আপনারা জানেন এটি স্কিনের জন্য অনেকটা উপকারী। এটি নেব হাফ চা চামচ, তার সাথে অ্যাড করে দেব অ্যালোভেরা জেল। দেখবেন কলগেট স্কিনে লাগালে হালকা জ্বালা জ্বালা করে, বাট অ্যালোভেরা সেটা কমাতে সাহায্য করবে। এটি নিয়ে নেব এক চা চামচের মতো। তারপর নেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেব দু চা চামচ। চালের গুঁড়ো ত্বকের অতিরিক্ত তেল উৎপাদন নিয়ন্ত্রণ করে, ত্বক পরিষ্কার করে, যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এতে এখন অ্যাড করব হচ্ছে দই। আমি ঘরে পাতা দই নিয়েছি এক চা চামচ। দই ত্বকের এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে, ত্বককে টান টান ভাব ধরে রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না, সানবার্ন যে কোনো দাগ ছোপ ওঠাতে সাহায্য করে এবং মুখের জেলা ফিরিয়ে আনে। এবার উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেব যাতে একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যায়। ঠিক এরকম যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে প্যাকটি। বন্ধুরা, এবার যা করতে হবে, এবার ফেসটা ভালো করে ধুয়ে নিন, ধুয়ে ড্রাই করে নিন, তারপর লাগিয়ে নিন এই প্যাকটি পুরো মুখে। আগেই বলে রাখি, এখানে যেসব উপাদান ইউজ করেছি সব উপাদান যে সকলের স্কিনে শ্যুট করবে সেটা কিন্তু নয়। যদি কোনোটায় প্রবলেম থাকে তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দইয়ের বদলে লেবু অ্যাড করতে পারেন বা অ্যালোভেরার বদলে গোলাপ জল নিতে পারেন। এবার পুরো মুখে ভালো করে লাগিয়ে নিন, গলাতেও লাগিয়ে নেবেন, কেউ স্কিপ করবেন না। এরপর মুখে লাগিয়ে নেওয়া হয়ে গেলে সাত থেকে আট মিনিট অপেক্ষা করুন। অপেক্ষা করে ভালো করে শুকিয়ে নিন। আমার ফেস প্যাকটি লাগানো মোটামুটি হয়ে গেছে। এরপর আমি অপেক্ষা করে শুকিয়েও নিয়েছি।
এবার।
যা করতে হবে, এবার প্লেন জল দিয়ে হালকা হালকা করে ঘষে তুলে নিন।
তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পরই দেখবেন কি চমৎকার রেজাল্ট আসে। স্কিনটা ইনস্ট্যান্ট এত ব্রাইট অ্যান্ড ফেয়ার হবে যে আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না। সত্যি বলছি, দেখুন স্কিনটা কতটা লাইট হয়েছে এবং স্কিনের যত নোংরা কালো দাগ সানটেন সেটা কিন্তু রিমুভও হয়ে যাবে এই প্যাকটি লাগানোর পর। এটি সাত দিনে একবার ইউজ কিন্তু আপনারা করতেই পারেন, খুব ভালো ফল পাবেন আমার মতন। এটি আমার পার্সোনাল অ্যাডভাইস বলতে পারেন, আমার অনেকটা উপকারে এসেছে। সময় কম থাকার জন্য চটজলদি স্কিনকে ব্রাইট করতে চাইলে অবশ্যই আজ থেকে এই প্যাকটি কিন্তু ট্রাই করতে হবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের কতটা উপকার এসেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।